BTS এর পছন্দের কান্ট্রি। হ্যালো আর্মিস, আচ্ছা আর্মিস, তোমরা কি জানো BTS এর পছন্দের কান্ট্রি কোনটা? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল BTS আর্মি হয়ে থাকো, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা কোথা থেকে আজকের ভিডিওটি দেখছো। Number one, R M. R M এর পছন্দের কান্ট্রি ফিলিস্তিন। নাম্বার টু, জিন। জিনের পছন্দের কান্ট্রি যুক্তরাষ্ট্র। নাম্বার থ্রি, সুগা। সুগার পছন্দের কান্ট্রি দক্ষিণ কোরিয়া। নাম্বার ফোর, জেইহব। জেইহবের পছন্দের কান্ট্রি যুক্তরাষ্ট্র। নাম্বার ফাইভ, জিমিন। জিমিনের পছন্দের কান্ট্রি ফিলিস্তিন। নাম্বার সিক্স, ভি। ভি এর পছন্দের country Japan. Number seven, Jungkook. জাংকুকেরটা জানার আগে তুমি যদি একজন রিয়েল BTS আর্মি হয়ে থাকো, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা BTS সম্পর্কে আর নতুন কি তথ্য আমার থেকে পেতে চাও। জাংকুকেরটা জানার পরে তোমাদের রিয়াকশন সে লেভেলের হবে। জাংকুকের পছন্দের কান্ট্রি বাংলাদেশ।